হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় দুই ভাবির সঙ্গে রায়হানের পরকীয়ার ঘটনা দেখে ফেলায় কিশোর মোস্তাকিনকে গলা কেটে হত্যা করা হয়েছে উল্লেখ করে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন মামলার প্রধান আসামি রায়হান উদ্দিন। রায়হানের দেয়া তথ্য অনুযায়ী হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে তসলিমা আক্তার ও রোজিনা বেগমকে গ্রেফতার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার কালিয়ারভাঙ্গা ইউনিয়নের পুরানগাঁও গ্রামের মৃত জাফর মিয়ার পাঁচ ছেলে। এদের মধ্যে বড় ভাই ফজলু মিয়া দুবাই প্রবাসী, দ্বিতীয় ভাই সজলু মিয়া ওমান প্রবাসী, তৃতীয় ভাই সজল মিয়া মৌলভীবাজারের সরকার বাজার এলাকায় একটি ব্রিক ফিল্ডে কাজ করে, চতুর্থ নিহত মুস্তাকিন ও সবার ছোট তামিম। সেজ ভাই সজল মিয়ার সঙ্গে বন্ধুত্বের সুবাদে তাদের বাড়িতে একই গ্রামের আব্দুল খালিকের ছেলে রায়হানের নিয়মিত যাতায়াত ছিল। আদালতে রায়হানের দেয়া জবানবন্দি তথ্য অনুযায়ী জানা যায়, নিহত মুস্তাকিনদের বাড়িতে অবাধ যাতায়াতের সুবাদে প্রথমে মুস্তাকিনের সেজ ভাই ওমান প্রবাসী সজলু মিয়ার স্ত্রী তাসলিমা বেগম ও পরে বড় ভাই দুবাই প্রবাসী ফজলু মিয়ার স্ত্রী রোজিনা বেগমের সঙ্গে পরকীয়ায় জড়ান রায়হান। এক পর্যায়ে বিষয়টি জানাজানি হলে প্রায় দুই তিন মাস পূর্বে এ বিষয়ে সালিশ বিচার বসে। সালিশে উভয় পক্ষকে পাঁচ হাজার টাকা করে জরিমানা করা হয়। এছাড়া অভিযুক্ত রায়হানকে মোস্তাকিনদের বাড়িতে আসতে নিষেধ এবং রায়হানকে দ্রুত বিয়ে করানোর জন্য তার পরিবারকে নির্দেশ দেওয়া হয়। সালিশের রায় মেনে সম্প্রতি রায়হানকে বিয়েও করায় তার পরিবার। তবে সালিশ ও বিয়ের পরও মোস্তাকিনের বাড়িতে রায়হানের যাতায়াত অব্যাহত ছিল। গত রবিবার রাত প্রায় আটটার দিকে মোস্তাকিনদের বাড়িতে যায় রায়হান। ঘরে প্রবেশের পর রায়হান প্রথমে মোস্তাকিনের মেজ ভাবি তাসলিমা বেগমের সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়ায়। পরে বড় ভাবি রোজিনা বেগমের শয়নকক্ষে যাওয়ার সময় নিহত মুস্তাকিন বিষয়টি দেখে ফেলে। এক পর্যায়ে মুস্তাকিন তাদের বাড়িতে গোপনে রায়হান আসার ঘটনা মা ফুলবানু বিবি বাড়িতে আসলে বলে দিবে বলে রায়হানকে হুমকি দেয়। ভয় পেয়ে তাসলিমা আক্তার ও রোজিনা বেগমকে নিয়ে মুস্তাকিনকে হত্যার পরিকল্পনা করে রায়হান। পরিকল্পনা অনুযায়ী স্থানীয় ইমামবাড়ি বাজার হতে একটি ছুরি ও দুটি তালা কিনে আনে রায়হান। পরে মুস্তাকিনের শয়নকক্ষে প্রবেশ করে মুস্তাকিনের দুই পা তাসলিমা বেগম ও দুই হাত রোজিনা বেগম চেপে ধরে রাখে। এক পর্যায়ে রায়হান বাম হাত দিয়ে মুখ চেপে ধরে ও ডান হাত দিয়ে মুস্তাকিনের গলা ছুরি দিয়ে জবাই করে মুস্তাকিনকে হত্যা করে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী এই ঘটনার পর নিহত মুস্তাকিনের দুই ভাবি চিৎকার ও কান্না করতে থাকে। এ সময় তাদের চিৎকার শুনে আশপাশের মানুষ ছুটে আসে। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে। পঁচিশ নভেম্বর নবীগঞ্জ থানায় ওয়াইফাই নিয়ে বিরোধের জের ধরে মুস্তাকিনকে হত্যা করা হয়েছে মর্মে উল্লেখ করে রায়হান সহ তিনজনের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেন ফুলবানু বিবি। নবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন বিষয়টি নিশ্চিত করে জানান, শুক্রবার সন্ধ্যায় হবিগঞ্জের আদালতে একশো চৌষট্টি ধারায় মুস্তাকিন হত্যা মামলার প্রধান আসামি রায়হান উদ্দিনের স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করা হয়।